যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় অ্যাপলের বহুপ্রতীক্ষিত আইফোন ১৬ সিরিজ লঞ্চ হয়েছে। কুপারটিনোতে অবস্থিত Apple পার্কে it's glow time নামের এক বিশেষ অনুষ্ঠানটি Bangladesh সময় রাত ১১টায় এই শুরু হয়েছে। এই সিরিজের আওতায় iPhone 16, iPhone 16 plus, iPhone 16 pro এবং আইফোন 16 প্রো ম্যাক্স মডেলের চারটি নতুন iPhone লঞ্চ করা হয়েছে। এরই মধ্যে আইফোন ১৬ এর ফিচার সম্পর্কে অনেক তথ্যই সামনে এসেছে। এবার আইফোন ১৬ এর দাম কত হতে পারে তা জানিয়েছে Apple হাব। আইফোন ১৬ ও ১৬ প্লাসে থাকবে বায়োনিক A18 chip, আর 16 প্রো, 16 প্রো ম্যাক্সে বায়োনিক A18 pro. সময়ের সঙ্গে তাল মিলিয়ে কৃত্রিম বুদ্ধিমত্তা, অর্থাৎ চারটি মডেলে থাকবে Apple ইন্টেলিজেন্স। ব্যাটারির ক্ষমতা সামান্য বাড়ছে। সঙ্গে প্রো মডেল দুটিতে 40 ওয়াটের চার্জিং সাপোর্ট, ২০ ওয়াটের ম্যাগসেফ চার্জিং তো থাকছেই। এই নতুন সিরিজের চারটি মডেলেই থাকছে ক্যাপচার বোতাম, অর্থাৎ ফোনের লক না খুলেও শুধু এই বোতাম টিপেই খুব সহজে ক্যামেরা খুলে ছবি তোলা যাবে।